কবিরাজ, ছয় চক্রবর্তী, গিরিপুরী, বন ভারতী, তুলসী বৃন্দা দেবী মহারানী এবং আমার প্রভুর পার্শ্বদ যারা গোপাল কৃষ্ণ এবং মদন গোপাল। দেখেন আপনাদের কত পরম ভাগ্য, আজকে একজন ভাগ্যবতী, হ্যাঁ হরে কৃষ্ণ, গত করলো একজন ভাগ্যবতী মহিলা, সে কৃষ্ণ ভক্ত এবং গোপাল সেবক। আপনাদের এই গোপাল কৃষ্ণ মন্দিরে সেই গোপালকে নিয়ে স্থাপিত করেছেন। দুই হইতে আড়াই ঘন্টা পর ওই মাতাজি আমাকে বলছেন, বাবা এই গোপালটা আমার, আমার গোপালটাকে একটু দেখেন বা আমার গোপালের দিকে একটু লক্ষ্য রাখবেন। আমি আবার ওই মহিলাকে ডাকি নিয়ে আমার গোবিন্দের প্রসাদও খাওয়াইছি। যাক গোপাল কি মন্তব্য নিয়ে আপনাদের এই গোপাল কৃষ্ণ মন্দিরে, আপনাদের এই কৃষ্ণ মন্দিরে আসছেন সেটা গোপাল জানেন। তবে আমার বিনীত প্রার্থনা আপনাদের সকলের নিকট, বাবারা, অন্তত দুই হইতে তিন মাস চারি মাস আগ থেকে আপনাদের ভিতরে ধান্দা জেগেছে, আমরা কিভাবে আমাদের এই গোপাল কৃষ্ণ মন্দিরে কীর্তন সমাপ্ত করি বা সমাপন করিব, এই ভাবনা নিয়ে আপনারা বিভ্রান্ত ছিলেন। এই বিভ্রান্ত থেকে আজকে গোপাল কৃষ্ণে নিতাই গৌর গিরিধারী ষড়গোস্বামী দ্বাদশ গোপাল অষ্টকবিরাজ ছয় চক্রবর্তী গিরিপুরী বন ভারতী এই চতুর্থ মহন্ত বর্গগণ আপনাদেরকে আশীর্বাদ করিয়া আজকে আপনাদের থেকে বিদায় নিয়ে আরেকটি মঞ্চে যাবেন। কিন্তু না, প্রভু আমাদের থেকে বিদায় নিয়ে গেলে আমরা কি করে থাকবো? হয়তো অনেক ভক্তে প্রশ্ন করতে পারেন, যদি প্রভু আমাদের মাঝ থেকে চলে যায় আমরা কি করে থাকবো? ক্ষণিকের জন্য যে কত করলো, সন্ধ্যায় আমার গোবিন্দকে ওই ভক্তে আহ্বান করেছে। এই আহ্বানের কারণে আজকে সেই মঞ্চে ভগবান দর্শন দিয়া যে যে মন্দিরে ভগবানের বিরাজমান, আমার ভগবান সেই সে মন্দিরে চলে আসবেন।
তিনি বলেছেন, সর্বঘটে আছি আমি, কোন ঘট নয় খালি, কোন ঘটে বিকশিত, কোন ঘটে কলি। এই কথাটার অর্থ হচ্ছে বাবারা, আপনারা এখানে শিক্ষিত সমাজ এবং কৃষ্ণ ভক্ত, আপনারা সবাই জানেন, কোন স্থানে বিকশিত আর কোন স্থানে কলি। তার অর্থ যেই ভক্তে পুষ্পকে এনে গৃহবাসরে গৃহ আসনে ফুলের সাজিতে রাখেন, কেন কলি কেন আনলেন? অর্থাৎ আরেকজন ভক্তে এসে নিয়ে যাবে, এই কারণে সে আগের দিন সন্ধ্যায় ওই কলিটা নিয়ে আসে আনি গোবিন্দ মন্দিরে ফুলের সাজিতে রেখেছেন। রাখি মনে মনে চিন্তা করলেন, হাইরে আমি কি অপরাধ করেছি, একটা ফুলের সদ্যজাত নবজাত একটা কলি ছিঁড়ে ফেললাম। তখন গোবিন্দের কাছে ওই ভক্তে প্রার্থনা করতে লাগলেন। সে প্রার্থনা গোবিন্দ শুনে রাত্রির মাধ্যমে আমার গোবিন্দের কৃপায় কলিটা পুষ্প হইয়া গেছে, ফুল হইয়া গেছে।
জয় জয় সাধু বৈষ্ণব গোসাই।
তখন রজনী প্রভাতে মঙ্গল আরতি দিয়া প্রভুর দরজা যখন খুলেছেন, কিন্তু তার মনে ওই কথা রয়ে গেল, আমি তো গত করলো একটা কলি এনে ফুলের সাথে রেখেছি, দেখি আমার কলিটার কি অবস্থা। এখন কলি ফুলের সাথে সুন্দর রূপে ফুটে গেছেন। তাহলে দেখেন, আমি যে চুরি করে যেটা এনেছি আমার ফুলের সাথে রাখি নাই, আমি কোথায় রাখছি? সিংহাসনের নিচের অংশে। দেখি যে যে কলিটা সে কলিটা পড়িয়াছেন, ফুটে নাই। দেখেন আমার মতো কত দুর্ভাগা, আমি সেই কলিকে ফুটাইতে জানি নাই। আর ওই মহারথী ওই ভক্ত মাতাজি কলিকে ফুটাইতে জেনেছেন বলে সে কলি ফুলের সাজিতে ফুটে ফুলের সাজিতে পূর্ণ হয়ে আছে। তো যা হোক ভক্তগণ, আমার বাবা শারীরিক অসুস্থ, যাক আমি আপনাদের এ ভক্ত সমাজে ভক্তের মাঝে দাঁড়িয়ে যে কথা বলতে পারবো এ কথা আমি আর কোনোদিন দশ মাস আগে কল্পনা করিনি। যা হোক, গত গোপাল কৃষ্ণের জায়গার মালিকের।